আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। দেখেন, এখানে আমি একটা ঘাসের জমিতে এসেছি, আপনাদের মাঝে কিছু তথ্য উপাত্ত নিয়ে হাজির হয়েছি ঘাস চাষ সম্পর্কে এবং ঘাসের জাত সম্পর্কে, আর আপনি কেন ঘাস রোপণ করবেন আর ঘাস রোপণ করলে আপনি কতটুকু লাভবান হতে পারবেন আপনি গবাদি পশু পালন করে, এ ব্যাপারে আমি একটু আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। দর্শক, আগেকার দিনে বিশেষ করে কৃষকেরা, খামারিরা বলবো না, কৃষকেরা, বাপদাদার আমলে বলতেছি, তারা কিন্তু 5টা 6টা 7টা এরকম গাভী পালন করছেন এক সময়। তখন বর্ষাকালীন সময়ে বা অন্যান্য শুকনো মৌসুমে তারা কিন্তু দূর্বা ঘাস, আপনারা হয়তোবা সবাই জানেন যারা গ্রামের সাথে পরিচিত, দূর্বা ঘাসগুলা কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে অপচয় করে দুই আটি তিন আটি ঘাস সারাদিনে সংগ্রহ করত। আসলে এগুলা কিন্তু একটা দুইটা গরুর কিন্তু আপনার পেট ভরার মতো খাদ্য তারা আনতে পারতো না দূর্বা ঘাস। দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু সারাদিন গাদার খাটনি খাটতে হইতো। একটা প্রবাদ আছে, গরু পালন করলে নাকি গাদা হইতে হয়। এর পরিশ্রমটা সে আগের পরিশ্রমের কথা বলতেছি। বর্তমানে কিন্তু এই প্রবাদটা ডাইরেক্ট শেষ। গরু পালন করতে গাদা হওয়া লাগে না। গরু পালন করেন কারা জানেন? যারা মাস্টার্স, MBA, BCom, অনেক বড় বড় শিক্ষিত পার্সন গবাদি পশু পালন করতেছেন, খামার প্রতিষ্ঠা করতেছেন, সফল হচ্ছেন। কারণ এখন মানুষ কিন্তু সেই গাদার খাটনি বলে না, কারণ বর্তমান যুগে হাইব্রিড জাতের ঘাস চাষ হয়ে বাংলাদেশে এই ঘাসগুলা চাষ করার ফলে এখন বর্তমানে গবাদি পশু পালন করা একেবারে পানির মতো সহজ হয়ে গিয়েছে। আপনি আপনাদের যুক্তিসঙ্গত তুলে ধরি কথা। দেখেন, এই যে আমার পিছনে যে ঘাসটা আছে এটা কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটা বাংলাদেশের না, ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছে বাংলাদেশে। এখন আমরা কাটিং উদ্যোক্তারা চাষ করতেছি এবং বিভিন্ন খামারিরা আমাদের মাধ্যমে চাষ করেছেন। দেখেন, এই ঘাসটা দেখতেই পাচ্ছেন আপনার চোখের দেখা ঘাস। দেখেন, নিচে কিন্তু একটু আগাছাও নাই, একটু আগাছাও নাই, ফ্রেশ জমিতে কিন্তু শুধু ঘাসটাই দেখাচ্ছে। এই ঘাসটা প্রথম ধাপের ফলন। দর্শক, কি দেখেন কি পরিমাণ ঘাস। 10টা মিনিটে আপনি একটা ঘাস কাটবেন, অন্ততপক্ষে বড় মাপের একটা আটি আপনার হয়ে যাবে। 10 মিনিটের ব্যবধান যদি আপনার একটা বড় মাপের আটি হয়ে যায়, 35 থেকে 40 কেজি কাঁচা ঘাসের একটা আটি আপনি কাটতে পারেন, তাহলে সময় অবশ্যই আপনার বেঁচে গেল। তারপরে গাদার খাটনি কোনো কিছুই নাই। তার মানে বুঝতে হবে বর্তমান আপডেট যুগে নানাবিধ হাইব্রিড ঘাস চাষ করে খামারিরা এখন কঠিন কঠিন কাজগুলোকে সহজ করে দেখছেন এবং স্বাবলম্বী হচ্ছেন। আর এইরকম ঘাস আমাদের কাছে রয়েছে 5 থেকে 7টা আইটেমের ঘাস, প্রত্যেকটা ঘাস বাহিরের। যেমন আমেরিকা থেকে আনা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ক্যালসিয়ামযুক্ত ঘাস, চীন থেকে আনা হয়েছে ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে এসেছে ওই ঘাসটা, আগে একটু পুরাতন ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস। এবং আরো রয়েছে আপনার তাইওয়ান ঘাস, তাইওয়ান দেশের সেরা ঘাস ওটা, এবং রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। দর্শক, প্রতিটা ঘাসই মানসম্মত ঘাস, প্রতিটা ঘাসেরই বাম্পার ফলন হয়। একবার চাষ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছরের ফলাফল নিশ্চিত করবেন। আর প্রতি মাস অন্তর অন্তর এই ঘাসগুলা কেটে গবাদি পশুকে খাওয়ানো যায়। তাহলে আপনি বুঝতেই পারছেন, আমি যতগুলা প্রশ্ন করে আমি ভিডিও শুরু করেছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছি আপনাদের। এখন এই কাজগুলা সহজে সহজ হয়ে গিয়েছে এবং এই কাজগুলা শখের হয়ে গিয়েছে। ভালো ভালো লোক, ভালো ভালো বংশজাত লোক, নামি দামি লোক এই গাছগুলোর সাথে জড়িত, লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আয় করতেছেন এই আত্মকর্মসংস্থানের মাধ্যমে গবাদি পশু পালন করে। যদি আপনি বেকার হয়ে থাকেন, আপনি যদি টাকা থাকে অবশ্যই আপনি এরকম ইনভেস্ট করে গবাদি পশু পালন করতে পারেন, আপনিও কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন। যদি সঠিকভাবে ঘাস চাষ নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি খুব অল্প সময় লাভবান হতে পারবেন গবাদি পশু পালন করে। যদি কাটিং প্রয়োজন হয়, যে কোনো জাতের ঘাসের কাটিং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ দর্শক।